হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের জন্য, মানে যারা আমার লাইভে আসছে তাদের জন্য সুখবর, কারণ হচ্ছে আমার লাইভটা খুলে গেছে। তো আমি আবার তোমাদের সাথে লাইভে আসবো, তোমাদের সাথে জমিয়ে আড্ডা দেবো। তো তোমরা কতটা খুশি অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমি তো অনেকটাই খুশি। কারণ কয়দিন হচ্ছে আমার লাইভটা অফ ছিল বলে আমার অনেকটাই মন খারাপ ছিল। আর ভিডিওতে সেরকম একটা ভিউও আসছে না, দেখছি মোটামুটি খুবই একেবারে লোতে আসছে। তো তোমরা যারা যারা আমার লাইভে আসো, তো তোমরা কতটা খুশি, কতটা আনন্দতে, তাই সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি জানি তোমরা খুশি হবে, আর আমি তো অনেক খুশি, কারণ আজকে আমি ঘুম থেকে উঠেই জাস্ট দেখি আমার লাইভটা খুলে গেছে। কবে খুলেছে আমি নিজেও জানি না, কারণ কয়দিন ধরে আমি চেক করতাম না যে আমার লাইভটা খুলেছে কি না। জিমেলটা মাঝে মধ্যেই চেক করতাম, কিন্তু বাট আমার ইউটিউবটা চেক করা হতো না যে আমার লাইভটা অন হয়েছে কি অন হয়নি। তো আজ কি মনে করে হঠাৎ করে ঘুম থেকে যখন আমি 5:45টার দিকে উঠি, 6টার দিকে জাস্ট আমি চেক করে দেখি যে আমার লাইভটা অন, মানে খুলে গেছে। আমি বিশ্বাস করছিলাম না প্রথমে, আবার আরেকবার ব্যাক করে দিয়ে আবার ওপেন করলাম, দেখি লাইভটা ওপেন হয়ে গেছে। তো আমি তো অনেকটা খুশি। তো তোমরা কতটা খুশি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইটুকুনি ছিল তোমাদের সাথে শেয়ার করার জন্য। ওকে, টাটা। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার লাইভে আবার আসবে তোমরা। Okay, bye.